চলতি মৌসুম শেষে লেস্টার সিটি থেকে বিদায় নিচ্ছেন ক্লাবের সবচেয়ে বড় আইকন জেমি ভার্ডি। সাঁইত্রিশ বছর বয়সী এই ইংলিশ স্ট্রাইকার চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার এক আবেগঘন ভিডিও বার্তায় তার বিদায়ের ঘোষণা দেন, যা লেস্টার সিটির পক্ষ থেকে প্রকাশ করা হয়। ভার্ডির বিদায় অবসান ঘটছে লেস্টারে তার তেরো বছরের স্বপ্নময় ও বিস্ময়কর পথ চলার। এই সময় তিনি ক্লাবের হয়ে চারশো ষাটটি ম্যাচ মাঠে নেমে করেন একশো একাশিটি গোল, হয়ে ওঠেন ক্লাবের ইতিহাসে বদলে দেওয়া এক নাম। দুই হাজার বারো সালে মাত্র দশ লাখ পাউন্ডে non league club Fleetwood Town থেকে যোগ দিয়েছিলেন এই স্ট্রাইকার। তখন এটি ছিল একজন নন লিগ খেলোয়াড়ের জন্য রেকর্ড ট্রান্সফার ফি। শুরুতে চ্যাম্পিয়নশিপ পর্যায়ে সংগ্রাম করলেও ধীরে ধীরে তিনি ক্লাবের সাফল্যের মূল স্তম্ভে পরিণত হন। লেস্টারকে প্রিমিয়ার লিগে উন্নীত করা, অবনমন থেকে বাঁচানো এবং অবশেষে ইতিহাস গড়া লিগ শিরোপা এনে দেওয়া সব কিছুতেই ছিল তার অবদান। দুই হাজার পনেরো ষোলো মৌসুমে ফুটবল ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য রূপকথার গল্প লিখেছিল লেস্টার সিটি। মাঝারি মানের এক ক্লাব হয়ে প্রিমিয়ার লিগের মতো বিশ্বের সবচেয়ে কঠিন লিগ জয় করা তো এখনও রূপকথার মতো শোনায়, যেই গল্পের মূল নায়ক ছিলেন জেমি ভার্ডি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একসময় নন লিগ ফুটবল খেলা স্ট্রাইকার শিরোপাজয়ী মৌসুমে টানা এগারো ম্যাচে গোল করে ভেঙেছিলেন রুড ভ্যান নিস্টেল রয়ের রেকর্ড, যেই রেকর্ড আজও অক্ষত। পরবর্তীতে হয়ে উঠেছিলেন ইংল্যান্ডের সেরা নাম্বার নাইনদের একজন। দুই হাজার উনিশ বিশ মৌসুমে তিনি তেইশ গোল করে প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট জেতেন, যা তাকে এই পুরস্কার জেতা সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড় বানায়। তার মোট একশো ছত্রিশটি প্রিমিয়ার লিগ গোল তাকে সর্বকালের সর্বোচ্চ গোলস্কোরারদের তালিকায় চোদ্দতম স্থানে এনেছে, যেখানে তিনি দ্রোগবা এবং ভ্যান পার্সির মতো কিংবদন্তিদেরও ছাড়িয়ে গেছেন। তবে জেমি ভার্ডির গল্প শুধু অর্জন দিয়ে নয়, লেখা হবে ভালোবাসা, লয়ালিটি এবং আত্মত্যাগ দিয়ে। দ্য ফক্সেসদের সঙ্গে ভার্ডির সম্পর্ক বিশ্বস্ততার। ক্যারিয়ারের পিক টাইমে বাকি সতীর্থদের মতো তিনিও চাইলে হয়তো আরও বড় ক্লাবে যে ট্রফি ও অর্থে ভরপুর ক্যারিয়ার গড়তে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছেন লয়ালিটিকে। জীবনের সেরা বছরগুলো দিয়ে গেছেন লেস্টার সিটিকে। তার জন্য ক্লাবটা শুধু একটা জার্সি নয়, ছিল এক ধরনের আত্মার টান। দুই হাজার ষোলো সালে ফুটবল রাইটার্স অ্যাসোসিয়েশন তাকে বর্ষসেরা ফুটবলারের পুরস্কারে ভূষিত করে। জাতীয় দলের হয়েও তিনি রেখেছিলেন ছাপ। ইংল্যান্ডের জার্সিতে ছাব্বিশটি ম্যাচে করেছেন সাতটি গোল। ভার্ডি আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান দুই হাজার আঠারো সালে। Abu Talha, on field.